মোস্তাফিজের পারফরমেন্সে মুগ্ধ দিল্লির ক্যাপ্টেন শানাকা। মোস্তাফিজ অত্যন্ত মেধাবী একজন বোলার, তা আরও একবার প্রমাণ করে দেখালেন আইএল টি টোয়েন্টিতে খেলতে যেয়ে প্রথম ম্যাচেই। দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাচ্ছে Mustafizur Rahman. দিল্লি ক্যাপিটালসের হয়ে প্রথম ম্যাচেই মাঠে নেমেই মুস্তাফিজ দুর্দান্ত বোলিং করেছেন। তার দুর্দান্ত কাটারে ব্যাটসম্যানদেরকে পরাজিত করেছে বারবার। চার ওভার বল করে ছাব্বিশ রান দিয়ে দুটি মূল্যবান উইকেট লাভ করেছেন। তিনি যে বিশ্বের অন্যতম সেরা বোলার তা আরও একবার সারা Cricket বিশ্বকে দেখিয়ে দিলেন। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজের এমন দুর্দান্ত পারফরমেন্সের পর আইপিএলে মুস্তাফিজ যে চড়া দামে বিক্রি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। সবাই বলে মুস্তাফিজ নাকি শুধু মিরপুরেই ভালো খেলে, কিন্তু মুস্তাফিজ যে সারা বিশ্বে যে কোনো দেশে যে কোনো কন্ডিশনে ভালো খেলতে পারে তা আবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন সারা বিশ্বকে। মোস্তাফিজ ধানক্ষেতের প্লেয়ার না, মোস্তাফিজ একজন বিশ্বমানের প্লেয়ার। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।